আমতা নিবাসী বরেন নস্কর, আমরা যাকে বাবু ভাই বলে জানি, সেই বাবু ভাই আজকে আমাদের মানবিক মন, যে নিরন্নদের মুখে অন্ন তুলে দেওয়ার যে সংস্থা, সে সংস্থায় তিনটে tifinbox দান করছে। খাদ্য নিয়ে যাব। আমরা এতদিন ব্যাগ এবং পলিথিনে করে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাবু ভাই সেটা দেখে আমাদের এই মানবিক মনে তিনি তিনটে টিফিন বাক্স দিয়েছেন। এনার একটা দোকানও রয়েছে, বাবু প্রিন্ট, আমতা গুজারপুরে। এই ভালো মানুষটাকে আমরা আমাদের সঙ্গে পেয়ে খুব খুশি। আপনারাও যদি কেউ কিছু খাদ্য বস্ত্র দান করতে চান, তাহলে আমাদের এই মানবিক মন সংস্থার দান করতে পারেন।
আমাদের এই নাম্বার
এবং দান করার জন্য যে নাম্বার, যোগাযোগ নাম্বার, সেটা আমাদের এই ভিডিওর নিচে দেখা যাবে।
ডিসপ্লেতে দেখা যাবে।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অন্ন বস্ত্র যদি দান করতে চান, দান করতে পারেন। আমরা ধন্যবাদ জানাই বাবু দাকে, যার ভালো নাম বরেন নস্কর, আমতা নিবাসী। এইভাবে সবাই সাহায্য করলে একদিন এই মানবিক মন সংস্থাটি অনেক দূর যাবে। ধন্যবাদ বাবুদা,
ধন্যবাদ আমাদের মানবিক মনে।
কিছু বলবে?
হ্যাঁ, সবাইকে নিয়ে চলবো,
হ্যাঁ,
হুম,
ফাইন করে বাঁচবো, সবার সাথে থাকতে চাই।
ধন্যবাদ।
বাস, হাততালি।
ধন্যবাদ।